আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ আমল তুলে ধরছি, যে আমলের দ্বারা তার নেক মকসুদ পূর্ণ হবে। তাই কিতাবের ভিতরে কাজায়ে হাজাত নামক চার রাকাত নামাজ পড়ার কথা বলেছেন এবং এই চার রাকাত নামাজ যদি কেউ এই নিয়মে আদায় করে এবং নামাজ আদায় শেষে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে সে যা কিছু চাইবে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার সমস্ত কিছুকে পূর্ণ করে দেবেন। বিশেষ করে তার মানে মনে যত নেক মাকসুদ আছে, নেক খাওয়াহিস বা ইচ্ছা বা তামান্না আছে, সেই নেক খাওয়াহিস এবং তামান্না ইচ্ছাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই চার রাকাত কাজায়ে হাজতের নামাজের ওসিলায় তার নেক মকসুদকে আল্লাহ পাক পূর্ণ করে দেবেন। এবারে আসি কাজায়ে হাজাত নামাজ আদায় করার নিয়ম। কিতাবের ভিতরে এসছে, যে ব্যক্তি এই নিয়মে কাজায়ে হাজাত নামাজ আদায় করবে, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার নেক মকসুদকে পূর্ণ করে দেবেন এবং কঠিন বিপদ থেকে আল্লাহ পাক তাকে উদ্ধার করবেন। দেখেন, যদি কোনো কঠিন বিপদ উপস্থিত হয় তাহলে নিম্নলিখিত নিয়মে চার রাকাত নফল নামাজ কাজায়ে হাজাতের নিয়তে পড়বে। এই কাজায়ে হাজাতের নিয়তে কিভাবে নামাজ পড়তে হবে এখন আমি আপনাদের কাছে সরাসরিভাবে এই ভিডিওতে তুলে ধরছি। প্রথম নাম্বার রাকাতে সূরা ফাতিহার পরে একশো বার নিম্নের দোয়া পড়বে। দোয়াটি একেবারে খুব সহজ দোয়া। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যারা আরবি পারে না তাদের জন্য নিচেই বাংলায় উচ্চারণ দেওয়া আছে। বাংলায় উচ্চারণ হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর একশো বার নিম্নের দোয়া পড়বে। দোয়াটি হলো রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। দোয়াটির বাংলা উচ্চারণ হলো রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পরে একশো বার নিম্নের এই দোয়াটি পড়বে। উফাউযিদু আমরি ইলাল্লাহি ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বাংলায় উচ্চারণ হলো উফাউযিদু আমরি ইলাল্লাহি ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পরে একশো বার নিম্নে দোয়া পাঠ করবে। দোয়াটি একেবারে খুব সহজ এবং ছোট্ট দোয়া, যেটা আমরা প্রায়শই বলে থাকি বিপদে মুসিবতে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বাংলা উচ্চারণ হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। সালাম ফিরিয়ে একশো বার নিম্নের এই দোয়াটি পড়বে। দোয়াটি হলো রব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির। বাংলা উচ্চারণ রব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির। নামাজ শেষে আল্লাহ তাআলার নিকট অত্যন্ত কাকুতি মিনতির সাথে মোনাজাত করবে। নিশ্চিত আল্লাহ পাক রব্বুল আলামিন মনের সমস্ত রকম নেক মাকসুদ, নেক মনের খাওয়াহিশকে আল্লাহ পাক এই কাজায়ে হাজাতের নামাজের ওসিলায় তিনি কবুল করে নেবেন। এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কেউ যদি কঠিন বিপদে থাকে, বিপদ থেকে তাকে উদ্ধার করে তার নেক মাকসুদকে আল্লাহ পাক পূর্ণ করে দেবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।